হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি সেই আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে একটা মানুষ হতে, ও জাআলা মিনহা জাওজাহা, এবং সৃষ্টি করেছেন তার থেকে তার স্ত্রীকে, লিয়াসকুনা ইলাইহা, যাতে সে তার নিকটে শান্তি পায়। ফালাম্মা তাগাশা, অথবা যখন সে তাকে আবৃত করে, হামালাত হামলান খাফিয়া, তখন সে হালকা গর্ভ ধারণ করে। হামালাত মানে গর্ভধারণ করা, হামলান খাফিয়া মানে হালকা গর্ভ। ফামার রাত ভি, 4 মাস পর্যন্ত তো গর্ভটা হালকাই থাকে। ফামার রাত ভি, সে উহা নিয়ে চলাফেরা করে। ফালাম্মা আসকালাত, অথবা যখন গর্ভটা ভারী হয়, দাবাল্লাহ রব্বাহুমা, তখন তারা ডাকে তাদের রবকে, উভয়ের রবকে তারা ডাকে। কি কি বললে ডাকে? লায়ন আতাইতানা সলেহান, যদি আপনি দান করেন আমাদেরকে ন্যাক সন্তান, পূর্ণাঙ্গ সন্তান, লা নাকুনান্না মিনাল শাকিরিন, অবশ্যই আমরা হব কৃতজ্ঞতা জ্ঞাপনকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা আতাহুমা সলেহা, অথবা যখন তাদের উভয়কে আল্লাহ তাআলা ন্যাক সন্তান দান করেন, জাআলাহু শুরাকা, তখন ওই সন্তানের ক্ষেত্রে আল্লাহর সাথে তারা শরিক করে। ফিমা আতাহুমা, ওই বিষয় যা আল্লাহ তাদেরকে দান করেছেন। ফাতাআলাল্লাহু আম্মা ইউশরিকুন, অতি ঊর্ধ্বে আল্লাহ তাআলা উহা হতে যা তারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে। আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআ, তারা কি অংশীদার বানাবে আল্লাহর এমন কিছুকে যারা কিছু সৃষ্টি করতে জানে না। অহম ইউখলাকুন, তারা নিজেরাই সৃষ্ট। ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরা, এবং তারা তাদেরকে কোনো সাহায্য করতে পারে না। এই দেবদেবী বলেন, তারপর দুনিয়ার যে কোনো আপনি লোককে আপনি ওসিলা মনে করেন বা সাফাতকারী মনে করেন, এরা আসলে কেউ কারো উপকার করতে পারবে না। নিজের কি অবস্থা হবে তাই কেউ জানতে পারবে না, তা অপরের উপকার কখন করবে। আর ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরা, এবং তারা ক্ষমতা রাখে না তাদের সাহায্য করার। ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন, এবং তারা নিজেদের সাহায্য করতেও পারে না। অপরকে সাহায্য করতে দূরের কথা, নিজের সাহায্যও তারা করতে পারে না। ওয়াইন তাদু মিনাল হুদা, এবং এন মানে যদি, তাদু আপনি ডাকেন তাদেরকে, হুম তাদেরকে, ইলাল হুদা সৎপথের দিকে, লায়াত্তাবিউকুম তাহলে তারা তোমাদের অনুসরণ করতে পারে না। আপনি মূর্তিকে যদি বলেন যে হেদায়েতের পথে আসো, তা আসতে পারবে? তা আল্লাহ বলেন যদি তুমি তাদেরকে হেদায়েতের দিকে ডাকো তা তোমার অনুকরণ করতে পারবে না। সাওয়াউন আলাইকুম, তোমাদের উপরে সমান বরাবর। আর দাওয়াও তুমহুম, তোমরা কি তাদেরকে ডাকো, আমানতুম সামিতুন, অথবা তোমরা নীরব থাকো। সামাতা মানে চুপ থাকা, তোমরা ডাকো অথবা চুপ থাকো সমান, ওরা ডাকলেও শোনে না, ওরা মূর্তি মাটির তৈরি।
ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, নিশ্চয়ই তোমরা যাদেরকে ডাকো আল্লাহ ব্যতীত তারাও তোমাদের মতো গোলাম, তারাও তোমাদের মতোই গোলাম। ফাদুহুম, তোমরা তাদেরকে ডাকো, ফালিয়াস্তাজিবু, তাদের ক্ষমতা থাকলে তোমাদের ডাকে সাড়া দিক, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। অর্থাৎ কিছু লোকে ধরেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, তারপর ওজার আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে। আর আমাদের সমাজেও আমরা এই পীর অলি এদেরকে মনে করি যে তারা আমাদের উপকার করবে, আলেম সমাজ আমাদের উপকার করবে, সাফাত ইত্যাদি আমরা মনে করি। তো আল্লাহ বলেন, আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তোমাদের মতোই গোলাম, তারা তোমাদের মতোই মানুষ। এবং অন্য আয়াতে আছে, সেখানে বলা আছে যে তোমরা যাদেরকে উসিলা মনে করো তারা নিজেরাই আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা খুঁজতেছে। এটা সম্ভবত 15 পরে আছে যে তোমরা যাদেরকে ওসিলা মনে করছো তারাই আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেরা ওসিলা খুঁজে বেড়াচ্ছে। ঈসা আলাইহিস সালাম, উজাইর আলাইহিস সালাম, এরা তো নিজেরাই আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা খুঁজে বেড়াচ্ছে, তাই তোমরা তাদেরকে ওসিলা মনে করলে কি লাভ হবে? আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো ওরা তোমাদের মতোই গোলাম। তোমরা তাদেরকে ডাকো, তাদের ক্ষমতা থাকলে তারা তোমাদের ডাকে সাড়া দিক। ফালিয়াস্তাজিবু লাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ বলেন, আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা, তাদের কি পা আছে যার দ্বারা তারা চলতে পারে? এই মূর্তিগুলির কি পা আছে যার দ্বারা তারা চলতে পারে? আমলাহুম আইদিন ইয়াবতিশুনা বিহা, অথবা কি তাদের আছে হাত যে হাত দ্বারা তারা ধরতে পারে? আমলাম আয়ুরুন, অথবা তাদের কি আছে কোনো চক্ষু, ইউবসিরুনা বিহা, যে চক্ষু দ্বারা তারা দেখতে পায়। আমলাম আজারুন, অথবা তাদের কি আছে কান, ইয়াসমাউনা বিহা, সেই কান দ্বারা তারা শুনতে পায়। কিছুই না। কুল উদু শুরাকাকুম, আল্লাহ বলেন, কুল আপনি বলুন, উদু শুরাকাকুম, তোমরা তোমাদের শরীকদেরকে ডাকো। সুম্মা কিদুনি, তারপর তোমরা আমার সাথে কৌশল অবলম্বন করো, ষড়যন্ত্র করো। ফালা তুনজিরুন, তোমরা আমাকে বিন্দুমাত্র অবকাশ দিও না। এটা পয়গাম্বারের কথা।
ইন্না ওয়ালিয়্যাল্লাহুল্লাযী নাযালাল কিতাব, নিশ্চয়ই আমার অভিভাবক আল্লাহ যিনি নাযালাল কিতাবা, যিনি কিতাব অবতীর্ণ করেছেন, ওয়া ইয়াতাওয়াল্লা সালিহিন, এবং তিনি সৎকর্মশীল যারা তাদেরকে তিনি বন্ধু হিসাবে গ্রহণ করেন, তাদের অভিভাবক তিনি হন। আল্লাযীনা তাদউনা মিন দুনিহি, এবং যাদেরকে তোমরা ডাকো আল্লাহর পরিবর্তে, লা ইয়াস্তাতিউনা নাসরাকুম, তারা ক্ষমতা রাখে না তোমাদের সাহায্য করতে, ওয়ালা আনফুসুহুম ইয়ানসুরুন, এবং না তারা নিজেদেরকে সাহায্য করতে পারে। ওয়াইন তাদউহুম ইলাল হুদা, যদি তোমরা তাদেরকে হেদায়েতের দিকে ডাকো, সরল পথের দিকে ডাকো, লা ইয়াসমাউ, তোমাদের ডাকে তারা সাড়া দেবে না। ও তারাহুম, এবং তুমি দেখবে তাদেরকে, ইয়ানজুরুনা ইলাইকা, যে তোমার দিকে তারা তাকিয়ে আছে, ওহুম লা ইউবসিরুন, অথচ তারা দেখতে পাচ্ছে না। মূর্তিগুলো দিকে তাকাইলে মনে হয় না যেন তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তারা দেখতে পাচ্ছে না। মানে এই শিরকের ব্যাপারে আল্লাহ যত কথা বলেছে কোরআনে, অন্য কোনো বিষয়ের উপরে এত কথা আল্লাহ বলেননি। বিভিন্নভাবে এই শিরক থেকে আমাদেরকে সতর্ক করেছে। এখন এই সব কিছু ওদের ব্যাপারে বলার পর আল্লাহ বললেন খুজিল আফওয়া ওয়া আমর বিল মারুফ ওয়া আমর বিল উরফ, আপনি ক্ষমা অবলম্বন করুন এবং ভালো কাজে আদেশ দিন, ওয়ারে জানেল জাহেলিন, এবং জাহেলদের থেকে ফিরে থাকুন। কয়টা আদেশ দেখে? খুজিল আফওয়া, আপনি ক্ষমা গ্রহণ করুন, ক্ষমা অবলম্বন করুন। এতে তাফসিরে বলা হয়েছে যে একটা মানুষ আমল, এবাদত, বন্দিগি যাই করতে পারে সেটাতেই আপনি সন্তুষ্ট থাকেন। তার কারণ সমস্ত মানুষের মেধা, জ্ঞান, বুদ্ধি তো সমান না, কাজেই সবাই কিন্তু ভালো করে এবাদত করতে পারবে না, ঠিক না? এই জন্য আল্লাহ রাসূলকে বলছেন আল্লাহ যে আপনি ক্ষমা অবলম্বন করেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাইকে, সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখা। আপনি পরিবার পরিজন, ছেলে মেয়ে, তারপর আপনারা ভাই ব্রাদার, আপনারা যারা পরস্পর আছেন, একে অপরকে ক্ষমার দৃষ্টিতে না দেখলে তাহলে তো ঝগড়াই শুরু হয়ে যাবে। আপনারা ওঠা বসা চলাফেরার মধ্যেও হয়তো কারোর সাথে কারো মানে কিছু বেয়াদবি হইতে পারে বা অসঙ্গতি কিছু হতে পারে, কিন্তু সেটা তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তখনই তো শান্তি বিরাজ করবে। আর যদি এরকম হয় যে গাড়ির চাক্কার থেকে পানি ছিটে আসছে আপনার জামায়, এখন গাড়ি ভেঙে ফেলাইবেন এই অপরাধে, এরকম তো খবর হয়েছে দেশে।
কাজে এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। আল্লাহ বলছেন খুজিল আফুয়া, ক্ষমা অবলম্বন করুন, ক্ষমার দৃষ্টিতে দেখুন সবসময়। ও আমর বিল ওরফে, এবং ন্যাক কাজে আদেশ দিন, ভালো কাজে আদেশ দিন। ওয়ারেজানেল জাহেলিন, এবং জাহেলদের থেকে ফিরে থাকুন। বিরাট কথা, জাহেলদের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবেন না, অল্পের মধ্যে কাটে পড়বেন যে না ভাই তুই যা করো ওটা কর, আমার ও ব্যাপারে কোনো আপত্তি নেই। জাহেলদের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হবেন না। ওয়ারেজানেল জাহেলিন, দেখেছেন জাহেলদের সাথে আল্লাহ তর্ক বিতর্কে লিপ্ত হতে নিষেধ করেছেন। ওয়াম্মা ইয়ান জাগান্নাকা মানে শাইতানের নাজগুন, যখনই ইয়ান জাগান্নাকা মানে আঘাত করে তোমাকে, মেনার শয়তানে, শয়তানের পক্ষ থেকে কোনো আঘাত আসে, শয়তানের আঘাতটা মানে কি অন্তরে কোনো কিছু জাগ্রত করে দেওয়া। শয়তান কলবের উপরে মাথা রাইখে ওইখানে বসিয়া চুপি চুপি আপনাকে পরামর্শ দেয়। আপনি অনুভব করতে পারেন, কিন্তু শোনেনও না এবং দেখেনও না, কিন্তু অনুভব করেন। এইটা হলো নাজাক, শয়তানের খোসা, শয়তানের আক্রমণ। শয়তান যখন তোমাকে আক্রমণ করে বা তোমার নিকট শয়তানের আক্রমণ আসে, কোনো নাচগুণ, কোনো কুমন্ত্রণা, কোনো খারাপ চিন্তা, ফাস্তাইজ বিল্লাহ, তখন তুমি আল্লাহর আশ্রয় কামনা করো। মনে এরকম কোনো খারাপ চিন্তা উদয় হলেই আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, অথবা রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বে আন ইয়াহদুরুন, এই দোয়া আপনি পড়বেন। ইন্নাহু সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু জানেন। কাজে এভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। ইন্নাল্লাযিনা আত্তাকাউ, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, মন্দ থেকে দূরে থাকে, এজা মাসাহুম, যখন স্পর্শ করে তাদেরকে, তাইফুন মানে কোনো, তাইফ মানে হলো যেটা ঘুরিয়ে আসে, তাইফ শব্দ তাওয়াফ মানে ঘোরা, তাইফুন মানে কোনো মানে কুমন্ত্রণা এখানে, কিন্তু তাইফ মানে শব্দটা তো ঘুরে আসা। যখন কোনো কুমন্ত্রণা তোমাকে স্পর্শ করে, কোথা থেকে? মেনার শাইতানের, শয়তানের পক্ষ থেকে, তাযাক্কারু, তখন মোমেনরা আল্লাহকে স্মরণ করে, ফায়জা মুবসিরুন, এবং মুহূর্তের মধ্যে তারা সঠিক পথ দেখতে পায়। তখন তাদের মন মস্তিষ্ক ঠিক হয়ে যায়, তারা সঠিক পথ বুঝতে সক্ষম হয়, মুবসিরুন তারা দেখতে পায়।
ও এখওয়ানুহুম ইয়ামুদ্দুনা ফিল গাইবে, আর শয়তানের ভাইরা, শয়তানের ভাই মানে শয়তানকে যারা ফলো করে তারা শয়তানের ভাই, এখওয়ানার শায়াতিন। ও এখওয়ানুহুম এবং শয়তানের ভাইগণ, ইয়ামুদ্দুনাহুম তাদেরকে টানে, এলাল গাইয়ে ভ্রষ্টতার দিকে, ভুল পথের দিকে। সুম্মা লায়ক সুরুন, অথবা তারা কোনো রকম ত্রুটি করে না, পুরো দমে ভ্রষ্ট পথের দিকে তারা টানতে থাকে। এ হলো শয়তানের অবস্থা। ওয়াইজা লামতা তিমবি আয়াতেন, যখন আপনি নিয়ে আসেন না তাদের কাছে কোনো নিদর্শন, কোনো মোজেজা, কলু তারা বলে, লাউলাজতাবাইতাহা, কেন আপনি একটা বাছাই করে মোজেজা নিয়ে আসেন না? ইস্তাবাইতা বাছাই করে নিয়ে আসা, কেন আপনি একটা মোজেজা বাছাই করে নিয়ে আসেন না? কুল, আপনি জবাব দিন, বলুন, ইন্নামা আত্মাবেউ, নিশ্চয়ই আমি আত্মাবেউ অনুকরণ করি, মা উহার, ইউহা ইলাইহা যা আমার প্রতি ওহী করা হয়, মের রব্বি আমার রবের পক্ষ থেকে। হাজা বাসায়ের মে রব্বিকুম, এগুলি হচ্ছে দূরদৃষ্টি জ্ঞান তোমাদের রবের পক্ষ থেকে। এই কোরআন রবের পক্ষ থেকে দূরদৃষ্টি জ্ঞান, মের রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে, অহুদান এবং পথনির্দেশ, ও রহমাতুন এবং দয়া, লেকম মেনুন ওই জাতির জন্য যারা ঈমান গ্রহণ করে। ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু, কোরআন যখন পাঠ করা হয় কান লাগাইয়া শোনো, লাহু উহা অনসিত এবং চুপ থাকো। কোরআন তেলাওয়াত শুনলে দুইটা কাজ, কান লাগাইয়া শোনো এবং চুপ থাকো। কোরআন শুনতেছেন, এ আওয়াজ কোরআনের আওয়াজ বা কানে আসলে আপনি কান লাগাইয়া শুনবেন এবং চুপ থাকবেন। এটা হলো আল্লাহর আদেশ। কথা বুঝতে পারছেন? এই যে ফজরের সুন্নাত নিয়ে বিতর্ক, ফজরের সুন্নাত আপনি ঘরে বসে সুন্নাত করার নিয়ম হলো ঘরে, আপনি ঘরে বসে সুন্নাত পড়িয়ে যদি মনে করেন জামাত আমি কিছু পাবো, তা আপনি সুন্নাত পড়িয়ে জামাতে সামিল হন, আপত্তি নাই। কিন্তু মসজিদে ঢুকছেন, ইমাম কেরাত সাহেব কেরাত পড়ছে, আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন, এখন আপনি আল্লাহর এই যে আদেশ এটা কি অমান্য করতে পারবেন? তখন যদি আপনি ফজরের সুন্নাত পড়েন তাহলে তো আপনি আল্লাহর আদেশ অমান্য করলেন। ফজরের সুন্নাত পড়তে বলা হয়েছে, আপনি পড়েন, কিন্তু আপনি সময় পান নাই, এখন আপনি ফরজ ছাড়িয়ে দিয়ে সুন্নাত আদায় করবেন? আমরা কিন্তু বলা হয়েছে, মানে এটা তো আপনি বুঝতেই পারছেন যে আপনি নিজে কোরআন পাঠ করছেন, আর একজনের আওয়াজ যদি কানে আসে আপনারটা বন্ধ করে দিতে হবে, ওইটা শুনতে হবে। কেন শোনা হলো ওয়াজিব আর পড়া হলো মুস্তাহাব সুন্নাত।
শুধুমাত্র হাফেজরা প্রশিক্ষণের জন্য একসঙ্গে তারা আওয়াজ করে কোরআন পড়তে পারবে, কিন্তু যারা সওয়াবের জন্য পড়বেন, সওয়াবের জন্য এভাবে পড়া যাবে না যে একজনের আওয়াজ আর একজনে শুনতে পায়। সওয়াবের জন্য পড়লে এমনভাবে পড়তে হবে যে মানে একের আওয়াজ আর একের কানে না আসে, কানে আসলেই চুপ থাকতে হবে, এলো লাইন। এই জন্য আমরা ইমামের পিছনে কেরাত পড়াকে আমরা বৈধ মনে করি না, যেহেতু আল্লাহর পরিষ্কার আয়াতে আছে যে কোরআন পাঠ করা হলে তোমরা চুপ থাকো। তা এগুলো যুক্তিতর্কে যখন পারে না, তখন আমাকে মক্কা থেকে একটা লোক মোবাইলে বলে যে ফাতিহা কোরআন না, মানে কোরআন শুনলে চুপ করতে হবে, ফাতিহা কোরআন না, তাহলে কেমন লাগে বলেন? মানে দল করতে করতে এমন অবস্থা হয়েছে যে নিজের জীবন যাক, সত্য মিথ্যা যাই বলা লাগুক, দল ঠিক রাখতে হবে। দলের নেশাটা এমন। ওয়েজা কোরিয়াল কোরআন, কোরিয়া মানে যখন পাঠ করা হয় কোরআন, ফাস্তামিউলাহু, তুমি কান লাগিয়ে শোনো, অংশত চুপ করো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত তোমরা আল্লাহর রহমত লাভ করবে। ওয়াজকুর রব্বাকা ফি নাফসাকা, এবং স্মরণ করো তোমার রবকে তোমার মনে মনে, তাদারুয়ান, কাঁদো কাঁদো অবস্থায়, খিফাতান, চুপে চুপে, দুনাল জাহারে মেনাল কাউলে, জাহারে মেনাল কাউল হলো স্পষ্ট কথাবার্তা চাইতে নিম্ন স্বরে, দুনা মানেই কম, নিম্ন, আর জাহারে মেনাল কাউলে জাহার মানে স্পষ্ট কথা, তাই জাহারে মেনাল কাউলে স্পষ্ট কথাবার্তা যেভাবে আপনারা আমরা বলি, এর চাইতে নিম্ন স্বরে আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে। স্পষ্ট কথাবার্তা যা আমরা বলি জাহারে মেনাল কৌলে, জাহার মানে কি স্পষ্ট কথা, কৌল মানে কথা। তাহলে আমরা স্বাভাবিকভাবে যে একে অপরের স্পষ্ট কথা বলি, এর চাইতে নিম্ন স্বরে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহ জেকের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে জেকের শুরু হয়ে গেছে, 1 মাইল 2 মাইল দূর থেকে জেকের শোনা যাচ্ছে, জেকের ধাক্কা। কি করবেন, কোরআন কেউ মানবে না, যে যা বোঝে ওইটাই করে, যাদের ভাগ্য ভালো তারা মানবে। কাঁদো কাঁদো অবস্থায় ভয়ে নিয়া, দুনাল জাহারে মিনাল কওলে, স্পষ্ট কথাবার্তার তুলনায় নিম্ন স্বরে, বেল গুদু বেল আসাল, সকাল সন্ধ্যা, মানে এই সকাল সন্ধ্যা দুটার সময়ের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সার্বক্ষণিকভাবেই আপনি জিকির করে তার সওয়াব পাবেন। এই সকাল সন্ধ্যায় বলার কারণ হলো যে ফজরের নামাজের সুন্নতের পরে সূর্য উদয় পর্যন্ত অন্য কোনো নফল নামাজ নাই, আবার আসরের নামাজ পড়ার পরে মাগরিব পর্যন্ত কোনো নফল নামাজ নাই। তাহলে এই দুইটা সময় আপনি জেকের করবেন, এই জন্য এই দুইটা সময় জেকেরের কথা উল্লেখ করা হয়েছে। কি বুঝতে পারছেন ব্যাপারটা?
শোবে সাদেক হয়ে গেলে ফজরের সুন্নাত পড়া ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়া যায়। কাজা নামাজ কারো থাকলে সেটা পড়তে পারবে, নফল না। সূর্য উদয়ের পূর্বক্ষণ পর্যন্ত পড়বে না। সূর্য উদয় হলে ইশরাকের টাইম হলে তখন আপনি নফল নামাজ পড়তে পারবেন। ইশরাক হলো আপনার চোখের দৃষ্টি যখন দেখবেন যে সূর্যটা 12 হাত উপরে উঠেছে, তখন ইশরাকের টাইম হবে। গুদুব বেলা ওলা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হবে না, কখনোই তুমি অমনোযোগী হবে না, সবসময় তোমার মন অ্যাটেনশন আল্লাহর সাথে সম্পৃক্ত থাকবে। ইন্নাল্লাযীনা ইনদা রব্বিকা, নিশ্চয়ই যারা তোমার রবের নিকটে আছে, অর্থাৎ ফেরেশতারা, লা ইয়াস্তাকবিরুনা, তারা কখনো অহংকার করে না, মিন ইবাদাতি, আল্লাহর ইবাদত করতে, ওয়া ইউসাব্বিহুনাহু, এবং তারা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, আল্লাহ ইয়াসজুদুন, এবং তার উদ্দেশ্যে তারা সেজদায় অবনত হয়। সেজদা করবেন বাসায় যে একটা, এটা আয়াত, সেজদার আয়াত। সূরাটা শেষ হলো।